আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আমার স্থান থেকে এ বিষয়ে কথা না বললে নিজেকে অপরাধী মনে হচ্ছিল, তাই আমি পূর্ব কোনো নোটিশ ছাড়াই লাইভে এসেছি আমার নিজের দায়িত্ববোধ থেকে। গাজীপুরে একজন আলেমকে গুম করা হয়েছিল, মুফতি মুহিবুল্লাহ, যেটা সারা বাংলাদেশে সাড়া ফেলিয়েছিল এবং এর পিছনে যারা ছিল তারা হচ্ছে ইসকন, ভারতের র দ্বারা পরিচালিত ইসকন পরিকল্পিতভাবে মুফতি মহিবুল্লাহকে গুম করেছিল এবং তারা তাকে ভারতে পাচার করার উদ্দেশ্যে পঞ্চগড়ের সীমান্তে নিয়ে গিয়েছিল, কিন্তু যে কোনো কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাননি, তাই তার এই ভারতে পাচারটা সম্ভব হয়নি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যেখানে পুরো বাংলাদেশ জানে, পুরো বাংলাদেশ যেখানে জানে যে কারি মুফতি মহিবুল্লাহকে গুম করা হয়েছিল, তাকে গুম করে ইসকনের সদস্যরা পঞ্চগড়ে একটা গাছের নিচে তাকে উলঙ্গ অবস্থায় কাপড় চোপড় ছাড়াই তাকে ওখানে দুই পায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছিল। এটা গোটা বাংলাদেশের মানুষ জানে। এটাকে ধামাচাপা দেওয়ার জন্যে কারি মহিবুল্লাহ সাহেবকে পুলিশ হেফাজতে নিয়ে সেখানে গিয়ে লিখিত স্ক্রিপ্ট ধরিয়ে দিয়ে তাকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি নেওয়াচ্ছে যে এই কাজটা তিনি নিজে নিজে করেছিলেন। এই যে নাটকটা প্রশাসন এখন সাজাচ্ছে, এটা আবু তোহা মোহাম্মদ আদনানের সাথে প্রশাসন যে নাটকটা করেছিল সেই নাটকের এক সূত্রে গাথা। তারপর জুলাই আন্দোলনের অগ্রনায়ক যারা ছিল তাদের ভিতরে যারা কিডন্যাপ হয়েছিল ডিবি হারুনের অফিসে গিয়ে তারাও শিখিয়ে দেওয়া স্ক্রিপ্ট তারাও পড়ে শুনিয়েছিল, এটাও একই সূত্রে গাথা। এজন্য আমি আপনাদেরকে বিস্তারিত বিষয়টা বলতে চাই যে এটা একই সূত্রে গাথা বিষয়টা আমি নিজে কেন অনুভব করেছি এই বিষয়টা আমি একটু দেশবাসীকে পরিষ্কার করতে চাই। আবু তোহা আদনানকে যখন গুম করা হয়েছিল তার একদিন আগে আবু তোহা আদনানের সাথে আমার কথা হয়েছিল।
আবু তোহা আদনানকে আমি ফোন করেছিলাম ফেস the পিপুলে লাইভে আসার জন্যে, কারণ তার আগে আবু তোহা আদনানের ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কথাবার্তা হচ্ছিল। ওনার অবস্থানকে পরিষ্কার করার জন্যে সাইফুস সাগরের ফেস the পিপুলে ওনাকে আমি ইনভাইট করেছিলাম লাইভে আসার জন্যে, কিন্তু উনি লাইভে আসেননি। আমাকে বলেছিল, আমি একটু ব্যস্ত, আমি আসব, তবে আমাকে একটু সময় দেন। উনি 1 সপ্তাহ 10 দিন সময় চেয়েছিল, তারপরে উনি লাইভে আসতে চেয়েছিল। এর মাঝে আমি আর যোগাযোগ করিনি। দুদিন পরে ওনার গুমের ঘটনা চলে আসছে। তো যেহেতু আমি আবু তোহা আদনানের সাথে কথা বলেছি এবং আমি জানি আবু তোহা আদনান তিনি বাড়িতেই ছিল এবং তিনি আমার দাওয়াতে প্রোগ্রামে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ তিনি গুম হয়েছেন, হঠাৎ তিনি উধাও হয়েছেন, এটা কোনো সাধারণ ঘটনা হতে পারে না। আর এজন্যই আমি সাথে সাথে সাইফুর সাগর, ফেস the পিপলের সাইফুর সাগরের সাথে যোগাযোগ করে ওনাকে অনুরোধ করে আবু তোহা আদনানের বিষয়টাকে সিরিয়াসলি নিতে বলেছিলাম। সিরিয়াসলি নিতে বললে উনিও বিষয়টাকে সিরিয়াসলি নেওয়ার পর ওনার পরিবারের সাথে আমি সর্বপ্রথম কথা বলি। ওনার যে স্ত্রী ছিল, দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার, তার সাথে আমি কথা বলি। তার সাথে কথা বলার পরে সাইফুর সাগর ভাই কথা বলে, আমরা তিনজন একসাথে কথা বলে আমরা এক টানা এক সপ্তাহ রাত দিন 24 ঘন্টা আমরা দুইজনে কাজ করেছি, যেটা দেশবাসী জানেন না যে আমরা কি কাজগুলো করছি। তার পরিবারের সাথে যোগাযোগ রেখে, সাইফুর সাগর ভাই কানাডা থাকেন, তিনি রাতে, ওনার যখন রাত আমার তখন মালয়েশিয়াতে দিন। আমি মালয়েশিয়াতে যখন ঘুমাই উনি তখন সকাল, আমি যখন সকাল উনি তখন ঘুমায়। উনি রাতে কাজ করছে, আমি দিনে কাজ করছি। আমরা একটা সপ্তাহ দুজনে মিলে 24 ঘন্টা কাজ করে কিভাবে কি করতে হবে, কোথায় কি করলে ভালো হবে, সবকিছু <coughs> পরিবারের সাথে যোগাযোগ করে আমরা সবকিছু রেডি করছি। নিয়মিত আপডেট আমরা দিচ্ছিলাম, আমাদের কাছ থেকে আপডেট কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়েছিল। সর্বশেষ সাইফুর সাগর ভাই যখন তার মিডিয়া এক্সপার্ট যিনি ছিলেন তাদেরকে দিয়ে আবু তোহা আদনানের মোবাইল ট্র্যাক করে, গুগলের, ওনার মোবাইলটা ওপেন ছিল, ওপেন থাকার কারণে গুগলের লোকেশন ফলো করে যখন ট্র্যাক করে জানতে পারলো যে আবু তোহা আদনান ডিজিএফআই এর হেডকোয়ার্টারে, এবং ওটার একটা পিকচারও শেয়ার করেছিল, মানে একটা লোকেশনের যে একটা পিকচার ওটাও শেয়ার করেছে, এবং ওনাকে নিয়ে গুজব ছড়িয়েছিল যে উনি বাড়িতে স্ত্রীদের সাথে ঝগড়া করে উনি কোথাও চলে গেছে। তারপর বিভিন্ন ধরনের কথা আসতেছিল। তো যেদিন আমরা ফেস the পিপুলে প্রকাশ করেছি যে আবু তোহা আদনান ডিজিএফআই এর হেডকোয়ার্টারে উনি আছেন এবং উনার দুই স্ত্রীকে আমরা একত্রিত করে লাইভে আনার ঘোষণা যখন সাইফুর সাগরের ফেস the people থেকে আসে, ওনার দুই স্ত্রী এসে একসাথে লাইভে বলবেন যে আমাদের ভিতরে হাজবেন্ডকে নিয়ে কোনো মনমালিন্য হয়নি, সুতরাং হাজবেন্ডকে নিয়ে মন মালিন্য হয়েছে, উনি আত্মগোপন করছে বা উনি পালিয়েছে, এই কথাটা সঠিক নয়। এটা বোঝানোর জন্য দুই স্ত্রীকে লাইভে আনা হচ্ছিল এবং ডিজিএফআই এর হেডকোয়ার্টারের লোকেশনটা ট্র্যাক করে ওটাকেও লাইভে সরাসরি দেখানোর যে পোস্টটা দেওয়া হয়েছিল সাইফুল সাগর ভাইয়ের ফেস the people থেকে, ওটা দেখার পর প্রশাসন ওই দিনেই সকালবেলা, আমরা রাতে পোস্ট দিয়েছি, ওই দিনে সকালবেলা আবু তোহা আদনানকে তারা প্রকাশ করে দিয়েছে। আবু তোহা আদনানকে তার বাড়ির পার্শ্ববর্তী এলাকায় তাকে দিয়ে গেছে, ওখান থেকে সে হেঁটে বাড়িতে আসছে। আসার পর তারপর ওকে বাড়ি থেকে পুলিশ নিয়ে তাকে নিয়ে তার জবানবন্দি, লিখিত জবানবন্দি এবং তার কথা নিয়ে তাকে বলেছে যে আপনি একথা স্বীকার করবেন না, আপনি গুম হয়েছেন এটা কোনোভাবেও বলবেন না, আপনি বলবেন যে আমি নিজ ইচ্ছায় আত্মগমন করেছিলাম। যদি আপনি একথা স্বীকার না করেন, যদি আপনি এটা না বলেন, তাহলে আপনিও মরবেন, আপনার পরিবার কেউ বেঁচে থাকবে না। এই জন্য আবু তোহা আদনান কখনোই মুখ খোলে নাই তার এবং তার পরিবারের সিকিউরিটির জন্য। এটা আমরা জানি, এটা আমরা তাদের সাথে পারিবারিকভাবে জড়িত বিধায় আমরা জানি। এমনকি আবু তোহা আদনানকে যে গুম করা হয়েছিল, সেখানে হিন্দি ভাষায় কথা বলতো। আবু তোহা আদনানকে যারা গুম করেছিল তারা হিন্দি ভাষায় কথা বলতো। রর এজেন্ট যারা ছিল ইন্ডিয়া থেকে, তারা বলছে যে ওকে মেরে ফেলি আমরা। কিন্তু বাংলাদেশের যারা আর্মি ছিলেন, যারা সেনাবাহিনীর লোক ছিলেন, ওখানে ডিজিএফআই এর কিছু ভালো লোক ছিল, তারা বলছিল যে না, উনি আমাদের দেশের সম্পদ, উনি আমাদেরই ছেলে, ওনাকে আমরা মারতে চাই না, ওনাকে মারবো না। ওনাকে জাস্ট স্থায়ীভাবে তারা রেখে দেওয়ার পরিকল্পনা করেছিল, অ্যারেস্ট দেখায় তাকে স্থায়ীভাবে জেলে রাখার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা প্রকাশ করে দিয়েছিলেন। তা আবু তোহা আদনানের এই ঘটনাটা আমি কেন বলছি? কারণ এটা আমি জড়িত, আমি কি কাজটা করেছি তার জন্য এটা কেউ জানে না। আমি এটা বলার জন্য লাইভে আসি নাই। আমি মালয়েশিয়া থেকে কাজগুলো করছি, আমার মালয়েশিয়ার নাম্বারটা দিয়ে আমি ডিজিএফআই এর অফিসে যখন উনি ছিল, ওনার হোয়াটসঅ্যাপ খোলা ছিল, আমি যখন হোয়াটসঅ্যাপ করেছিলাম তখন আমি দেখছি অনলাইনে আমার টেক্সটটা পড়েছে। ওখান থেকে আমার নাম্বার নিয়ে আমার নাম্বারটা মার্ক করে আমাকেও ব্ল্যাক লিস্টে দিয়েছিল। আমি বাংলাদেশে আসলে আমাকে থানা থেকে ফোনও করা হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, কোনো সমস্যা হয় নাই, আর আমি কোনো ভয় করি নাই। যাই হোক, ওটা আমার বলার উদ্দেশ্য না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে মুফতি মহিবুল্লাহকে ধরে নিয়ে এখন যে নাটকটা সাজানো হচ্ছে সেটা বলার মেইন উদ্দেশ্য যে এই নাটকটা একই সূত্রে গাঁথা হচ্ছে আবু তোহা আদনানের সাথে। আবু তোহা আদনানকে গুম করে হজম করতে না পেরে তাকে যখন ছেড়ে দিল, তখন বলেছিল প্রশাসন যে দুই স্ত্রীর সাথে ঝগড়া করে, দুই স্ত্রী ঝগড়া করার কারণে তিনি মানে মানসিকভাবে মানে অস্বস্তি ফিল করে স্ত্রীদের কারণে তিনি বাড়ি ছেড়ে তিনি আত্মগোপন করেছিল। এই কথাটা প্রশাসন সারা বাংলাদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল। অনেক মানুষ এটাই বুঝেছিল এবং এটাই তারা এখনো বিশ্বাস করে যে উনি স্ত্রীদের ঝগড়ার কারণে নিজে বাসায় টিকতে না পেরে আত্মগোপন করেছিল। এটা অনেকে এখনো বিশ্বাস করে, কিন্তু এটা সঠিক নয়। কারণ আমি পারিবারিকভাবে এই বিষয়টা আমি নিশ্চিত হয়েছি, যেহেতু আমরা মিডিয়াতে কাজ করেছি তাকে নিয়ে, আমরা নিশ্চিত হয়েছি। তো তাকে যেমন গুম করে হজম না করতে পেরে আবার তাকে প্রশাসনে নিয়ে তার কাছ থেকে লিখিত নিয়ে তাকে হুমকি চমকি দিয়ে বলেছিল যে গুম হয়েছিলেন, এটা বলা যাবে না। এ ধরনের যে নাটকটা প্রশাসন সাজিয়েছিল, একবার সেম নাটকটা, একদম সেম নাটকটা এখন মুফতি মুহিবুল্লাহর সাথে করা হচ্ছে। অর্থাৎ ওনাকে ইসকন, রয়ের দ্বারা পরিচালিত ইসকন ওনাকে গুম করেছে, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। এবং ইসকন কেন গুম করেছে এটা উনি বলেছেন যে ইসকন নিয়ে উনি বক্তব্য দিয়েছিল, আর ওনার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ইসকন ওনাকে চিঠি দিয়েছে, হুমকি দিয়েছে, বারবার হুমকি দিয়ে আসতেছিল। সর্বশেষ ওনাকে গুম করে ওনাকে উলঙ্গ অবস্থায় সেই ঢাকা গাজীপুর থেকে পঞ্চগড়ে নিয়ে একটা বাগানের, একটা ফরেস্টের আপনার গাছের সাথে দু পা শিকল দিয়ে বেঁধে রাখছে। এখন ওনার একটা ভিডিও এই মুহূর্তে দেখলাম যে উনি স্বীকার করতেছেন পুলিশের সামনে যে উনি ইচ্ছাকৃতভাবে এখান থেকে ওখানে গেলেন, ওনার মনে হলো যে আমার এটা করা দরকার, আমার মাথায় এটা আসলো, আমার এটা করা দরকার, মাথায় এটা আসলো যে শরীরে কাপড় ছিল না, আমি নিজে নিজেই পায়ে শিকল দিলাম। মানে what's a funny, what's a funny, মানে এত সুন্দর নাটক, এত সুন্দর ফানি নাটক কিভাবে প্রশাসন সাজাতে পারে? আপনারা চিন্তা করেন, একজন আলেমে দ্বীন তিনি গুম হলেন গাজীপুর থেকে, এটা নাকি তিনি ইচ্ছাকৃতভাবে গাজীপুর থেকে কোথায় অটোতে উঠলেন, অটোতে উঠে পঞ্চগড় গেলেন, কোথায় কোথায় গেলেন, মানে তার মাথায় নাকি এগুলো আসলো। এটা কিভাবে মানুষ বিশ্বাস করে, কিভাবে সম্ভব? মানে আমি ঘুমে, আমি মানে নিজে নিজে একটা নাটক সাজিয়ে বললাম যে আমি ঢাকাতে আছি, এখান থেকে আমি চিটাগাং একটা পাহাড়ে গিয়ে আমি নিজেকে একটা গাছের সাথে বেঁধে আমি নাটক সাজালাম, আর দুনিয়ার মানুষ আমার সম্পর্কে ওটা জানলো, জানার পরে তখন প্রশাসন নিয়ে আমাকে বললো, আমাকে বুঝালো, আর আমি বললাম যে এটা আমি নিজে নাটক সাজিয়েছি। মানে এটা কিভাবে বিশ্বাস করা যায়? আপনারা দেখেন, উনি গুম থেকে ফিরে আসার পর, উনি গুম থেকে ফিরে আসার পর উনি যে বক্তব্যগুলা দিয়েছেন, আচ্ছা, মানুষ যতই এক্সপার্ট হোক কথা বলায়, মানুষ যতই ভালো কথা বলতে পারুক, সে পাবলিক স্পেসে, পাবলিক প্লেসে কথা বলতে গেলে তার কিন্তু ভুল হয়। তো উনি যেভাবে কান্না করে গুমের যে ঘটনাগুলো বর্ণনা দিচ্ছিলেন, সে কথাগুলো তো অন্তর থেকে আসছে, হৃদয় নিংড়ানো কথাগুলো আমরা শুনছি। আপনারা ভিডিওগুলো দেখেন, বিশ্লেষণ করেন, বিশ্লেষণ করার পরে আপনার কি এক সেকেন্ডের জন্য মনে হবে যে উনি নিজের থেকে বানিয়ে বানিয়ে ঘটনাগুলো বলতেছে?
কোন সুস্থ মানুষের কাছে মনে হবে যে উনি গুম থেকে যখন ফিরে আসলেন, আসার পরে উনি যে বর্ণনাগুলো দিচ্ছিলেন যে উনাকে কোথা থেকে কিভাবে কখন গুম করা হয়েছে, এই কথাগুলো উনি বানিয়ে এত সুন্দর করে সাজিয়ে বলতে গেলে ওনার কি একটু মিস্টেক হবে না, একটু ভুল হবে না? কিভাবে সম্ভব? একজন আলেম কেন, একজন সাধারণ মানুষের দ্বারাও সম্ভব নয় এত বড় একটা নাটক সাজানো। সুতরাং প্রিয় দেশবাসী, আমার ভাইরা, মুসলিম ভাইরা, গভীর ষড়যন্ত্র। বাংলাদেশের র কিন্তু এখনো কাজ করছে প্রশাসনে, আর এই রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ইসকন। ইসকনের এটা নতুন এজেন্ডা নয়, ওনাকে গুম করার কাহিনী শুধু ইসকনের এইটা নয়। আবু আদনানকে ইসকন গুম করেছিল, সেখানে ইসকনের হাত ছিল, রয়ের হাত ছিল, সেখানে ওই আপনার ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হাত ছিল। বিশাল বড় এক এজেন্ডা বাস্তবায়ন তারা করতে চেয়েছিল, কিন্তু তারা সেটা হজম করতে পারে নাই। এই রয়ের কার্যক্রম কিন্তু বাংলাদেশে এখনো প্রশাসনে পরিপূর্ণভাবে রয়েছে। কিছু কমতে পারে, কিন্তু এখনো প্রশাসনের তারা পরিপূর্ণভাবে বলবৎ। এই র ইসকনকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে। এখন পরিকল্পিতভাবে কাজগুলো করে যখন হজম করতে পারেনি, তখন নাটক সাজিয়ে মুফতি মহিবুল্লাহ সাহেবকে থানায় নিয়ে ওনাকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে এইভাবে এইভাবে বলুন যে আমি হেঁটে ওখানে গেলাম, ওখান থেকে আমার মাথায় আসলো যে আমি অটোতে উঠব, অটোতে উঠে আমার মাথায় আসলো যে আমি এখান থেকে মানে বাসে উঠব, বাস থেকে ট্রেনে উঠব, তারপরে আমি পঞ্চগড়ে যাব, একটা বাগানে যাব, গায়ে কিছু থাকবে না, একটা শিকল আনবো, পায়ে বেঁধে দিব, শুয়ে পড়বো। What is this? মানে এটা এত সুন্দর একটা নাটক দেখেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, ওনার একটা ঘটনা আপনারা জানেন, নাস্তিকের সাথে এক নাস্তিক বলছিল যে ওনার সাথে বাহাস করবে, মানে এই দুনিয়াটা তৈরি হয়েছে এমনি এমনি, মানে একা একা একা, মানে ন্যাচারালি এটা দুনিয়াটা তৈরি হয়েছে, কোনো সৃষ্টিকর্তা নেই। এক নাস্তিকের সাথে উনি বলছিলেন না সৃষ্টিকর্তা আছে, ও নাস্তিকের সাথে বাহাসে সবকিছু রেডি। তো উনি 1 ঘন্টা পরে আসলেন, ওদিকে তো সবাই উত্তেজিত, উনি 1 ঘন্টা পরে আসেন কেন? তো ওই নাস্তিক বলতেছে উনি হেরে গেছে, আর আসবে না। 1 ঘন্টা পরে আসার পরে ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি কেন 1 ঘন্টা পরে আসলেন? তখন উনি একটা নাটক তৈরি করলেন। উনি বলতেছেন যে আমি রাস্তায় আসতেছিলাম, হঠাৎ দেখি আমার সামনে একটা নদী, এখন বিশাল নদী, আমি যাব কিভাবে? নৌকাও নাই, মাঝিও নাই, আমি নদী পার হতে পারছি না। হঠাৎ আমার সামনে একটা গাছ আসলো, দেখলাম গাছটা আবার কেটে গেল একা একা। কেটে যাওয়ার পরে ওই গাছটা একা একা একটা নৌকা তৈরি হয়ে গেল, আর নৌকায় আমি উঠলাম, ওই নৌকা একা একা আমাকে ওই পারে পার করে দিল। তো এই যে প্রসেসিংটা হলো, এটা আমার আসতে দেরি হয়ে গেল 1 ঘন্টা। তখন ওনাকে সবাই পাগল বলা শুরু করলো, কি আপনি পাগল হয়ে গেছেন? একটা গাছ একা একা এই নদীর পাড়ে তৈরি হলো, আবার সেই গাছটা মানে একা একা তক্তা হয়ে গেল, আবার নৌকা হয়ে গেল, সেই নৌকা আপনাকে পার করে দিল, আপনি পাগল হয়ে গেছেন। তখন বলছে, আচ্ছা আমি পাগল হয়ে গেছি তাই না, এটা তো সম্ভব না তাই না? আচ্ছা এটা যদি সম্ভব না হয় তাহলে এই দুনিয়াটা যে তৈরি হয়েছে, এই দুনিয়াটা কি কোনো সৃষ্টিকর্তা ছাড়া তৈরি হওয়া সম্ভব একা একা? তখন সবাই বুঝতে পারলো যে উনি আসলে যেটা বোঝাতে চাচ্ছিলেন এই ঘটনা দিয়ে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা একজন সৃষ্টিকর্তা দুনিয়াকে তৈরি করেছেন, একা একা হয় না। তো এই যে দেখেন ইমাম আবু হানিফা যে নাটকটা বলেছিলেন নাস্তিককে, তো এরকম একটা মিল দেখেন যে প্রশাসন একটা নাটক ওনাকে শিখিয়ে দিলেন আর উনি ওই নাটকটা বলছেন। তো এটা যে নাটক, এটা যে সাজানো কথা, এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। এখন প্রিয় দেশবাসী, আরেকটা ঘটনা 5 আগস্টের পরে যেটা ঘটেছে, এই যে সমন্বয়কদের সাথে নাহিদ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ সহ যাদেরকে হারুনের ভাতের হোটেলে নিয়ে তাদেরকে লিখিত স্ক্রিপ্ট ধরিয়ে দেওয়া হয়েছিল যে এটা বলে তোমরা আন্দোলন ঠান্ডা করো, এই নাহিদ এরা যদি সফল না হতো, 5 আগস্টের আন্দোলনে যদি এরা সফল না হতো, তাহলে তো এদের যে স্ক্রিপ্ট শিখিয়ে দেওয়া হয়েছিল এটাই তো বাস্তবায়িত হতো, এটাই কি দেশবাসীকে এটাই জানানো হতো যে ওরা যেটা বলেছে ওটা সত্য। তো এই যে দেখেন আবু তোহা আদনানকে যে নিয়ে যে নাটকটা করা হয়েছিল, তারপর নাহিদদেরকে নিয়ে যে নাটক করা হয়েছিল, ঠিক এই যে মুফতি মুহিবুল্লাহকে নিয়ে একবার সেম নাটক করা হচ্ছে। প্রিয় দেশবাসী, আমার মুসলিম ভাই ও বোনেরা এবং আলেম সমাজ, আপনারা এখনো বসে থাকেন, এখনো আপনারা বুঝতে পারছেন না যে ইসলামকে নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র আপনার নিজের দেশে করা হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। ইসকন কিন্তু এখনো রয়ের এজেন্ডা বাস্তবায়ন করছে পরিপূর্ণভাবে, এটা আপনাকে বোঝাতে পারছি না। আজকে মহিবুল্লাহ সাহেবকে গুম করে নিয়ে নাটক সাজিয়ে তাকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি সোশ্যাল মিডিয়াতে দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আসলে র ম কিচ্ছু নয় বা ইসকন কিচ্ছু নয়, ইসকন আমাদের শত্রু না, ইসকন আমাদের বন্ধু, ইসকন আমাদের দেশের শত্রু নয়, ইসকন আমাদের বিরোধী কেউ নয়, ইসকন ভালো লোক, তাদের বিরুদ্ধে এগুলো বলা যাবে না, তারা খুব ভালো। মহিবুল্লাহ সাহেব তিনি নিজেই নাটক সাজিয়েছিল গুমের, সুতরাং আপনারা সবাই বিশ্বাস করেন, এই নাটকটা আপনারা বিশ্বাস করবেন। আজকে মহিবুল্লাহ সাহেবের এই ঘটনা ঘটেছে, কালকে আপনার সাথে ঘটনা ঘটবে, এমনকি আমার সাথে ঘটে যেতে পারে, আমি জানি না, আমি মানে আমি মালয়েশিয়াতে থাকি, আমি সেখানে ফিরে যেতে পারবো কিনা, বা আমি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলে আমাকে গুম করা হবে কিনা আমি নিজেও জানি না, হয়ে যেতে পারে। এয়ারপোর্টে আমাকে গুম করে দেওয়া যেতে পারে, বা এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে আমাকে কোথাও গুম করে নিয়ে সারা জীবনের জন্য আমাকে ধ্বংস, মানে শেষ করে দেওয়া হতে পারে, বা আমাকে ভারতেও মানে পাচার করে দেওয়া হতে পারে। ওই আগের যে গুমের ঘটনাগুলো ঘটতো ওরকম ভাবে করা হতে পারে। তো আগের যে গুমের ঘটনাগুলো ঘটেছিল, এগুলো তো ভাই প্রশাসন করেছে, তো আপনারা জানেন, মানে শেখ হাসিনা প্রশাসনকে দিয়ে করাইছে, অর্থাৎ শেখ হাসিনা যেভাবে চেয়েছে ওইভাবে প্রশাসন করেছে। অর্থাৎ সেই প্রশাসন কিন্তু এখনো বাংলাদেশে আছে, আছে না? সামান্য পরিবর্তন হয়েছে, কিন্তু তারাই তো এক্সপার্ট, অর্থাৎ প্র্যাকটিক্যালি কাজটা তো ওই প্রশাসনই করেছে। তো সেই প্রশাসন কিন্তু এই কাহিনীগুলাই সাজিয়েছে। এখন আপনারা যদি এটা বিশ্বাস করে বসে থাকেন, তাহলে আপনাকে পস্তাতে হবে। আজকে এই মহিবুল্লাহ সাহেবকে গুম করে নাটক সাজিয়ে তাকে বলা হলো যে এটা আমি নিজে করেছি, এটা বলেন, আর সেও বললো, আর সবাই বিশ্বাস করে নিলেন। কালকে মহিবুল্লাহ সাহেবের জায়গায় আপনি টার্গেট, আমি টার্গেট, আরো অনেক আলেম টার্গেট। এইভাবে যদি বসে থাকেন, তাহলে আপনি আপনার দেশে আপনার ইমান, আপনার ইসলামকে আপনি টিকাতে পারবেন না কোনোভাবেও। কেন জানেন? সামনে নির্বাচন, এই নির্বাচনে যাতে ইসলামপন্থীরা বা ইসলামিক কোনো শক্তি যেন ক্ষমতায় না আসতে পারে, এটার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আপনি শুধু একটু মাথা খাটায় বোঝার চেষ্টা করেন যে ইসলামী কোনো শক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে দেওয়া হবে না বলেই আমেরিকা ইসরায়েলদের 100 বছরের প্ল্যান তারা বাস্তবায়ন করে সফল হয়েছে। তারা বিভিন্ন ইসলামিক দল যারা রাজনীতি করে তাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে বিভিন্ন কলাকৌশলে তাদেরকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে এবং সফল হয়েছে। তাদেরকে শেষ করে দেওয়ার জন্য, শক্তি কমানোর জন্য কোটি কোটি বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করেছে। এমনকি তারা সরাসরি নিজেরা কাজগুলা করে নাই, মুসলিমদেরকে দিয়েই করাইছে। আর আপনারা জানেন ইসরায়েলের একটা সংগঠন আছে, তার নাম আল ইয়াদুল খুফিয়া, the hidden hand, গোপন হাত, একটা সংগঠন আছে। এর কাজই হচ্ছে মুসলিম দেশে এক দলকে আরেক দলের বিরুদ্ধে নিয়ে উস্কিয়ে দিয়ে, এদের ভিতরে উস্কানি দিয়ে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে এদের ভিতরে ঐক্য নষ্ট করা। মূল টার্গেট হচ্ছে ইসলামী শক্তিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, ইসলামী কোনো শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, এই হচ্ছে মূল টার্গেট। আগামী বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে ইসলামী শক্তি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। এটাকে বন্ধ করার জন্যে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। আপনি আমার কথাকে পাগলের প্রলাপ বলেন, আর আপনি আমাকে পাগল ছাগল অথবা যাই বলেন, আপনি আমার কথাগুলোকে রেকর্ড করে রাখেন, ভবিষ্যতে মিলায়ে নিয়েন। ভাই, প্রিয় আলেম সমাজ, এখনো সতর্ক হন। আপনারা যে কাদা ছোড়াছড়ি করেন, আপনারা যে একে অপরের বিরুদ্ধে যেভাবে গিবাত গান আর মাহফিলে গিয়ে গিবাদের বিরুদ্ধে ওয়াজ করেন, আপনাদের সময় দুঃসময় কিন্তু সামনে, যদি এখন সতর্ক না হন, 5 আগস্টের পরে যদি আপনারা ঐক্য না হন, আর আপনারা যদি 5 আগস্টের পরে ভেদাভেদ করে আবারও এই অপরচুনিটি, নতুন বাংলাদেশ গড়ার সুযোগকে হাতছাড়া করেন, তাহলে আগামীতে আপনাদের বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। কারণ আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করছে বাংলাদেশে ইসলামী শক্তিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য। ইসকন মুসলিম বোনদেরকে নিয়ে যেভাবে মুসলিম বোনদের ইজ্জত হানি করার যে প্রকার, যে এজেন্ডা তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে, মুসলিম বোনদেরকে নষ্ট করার জন্য তাদেরকে মানে তাদের শ্লীলতা হানির যে চেষ্টা তারা করছে, সে নিউজগুলো আপনি আমি সবাই জানি। সেটা কিন্তু চলছে, চলবে, যদি আপনারা সজাগ না হন। শুধু তাই নয়, এদেশের বিভিন্ন জেলায় খ্রিস্টান মিশনারিরা তারা যেভাবে সরল, অশিক্ষিত, গরিব মুসলিমদেরকে খ্রিস্টান বানাচ্ছে এবং খ্রিস্টানিটি ধর্ম প্রচার করছে, শিয়া মতবাদ প্রচার করছে, তারপরে হিন্দু এই ইসকন মতবাদ প্রচার করছে, এগুলা আপনারা খোঁজ রাখেন না। আগে যারা খোঁজ রাখতো তাদেরকে গুম করা হয়েছিল, জেলে ভরা হয়েছিল। এখন আপনারা ওই শহরে বসে বিভিন্ন জেলায় গিয়ে গিয়ে মজ মাহফিল করেন, কিন্তু গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, পাহাড়ি এলাকায় এবং যে সমস্ত এলাকায় পাবলিক ট্রান্সপোর্টেশন যায় না, মানুষ উন্নত যে এলাকা নয়, সেখানে কিভাবে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে, কিভাবে ইসকনের সদস্যরা তারা মুসলিমদেরকে নির্যাতন করছে, অমুসলিমদেরকে কিডন্যাপ করে তাদেরকে নির্যাতন করছে, এগুলা আপনাদের নলেজে নেই, কারণ এইগুলার প্রতি আপনারা ভ্রুক্ষেপ করেন না। এখনো যদি না করেন, এখনো যদি সজাগ না হন, এখনো যদি আপনার ইসকন, তারপরে হিন্দুত্ববাদীদের আগ্রাসনের বিরুদ্ধে যদি উঠে না আসেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। আমার কথাগুলো রেকর্ড করে রাখেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। মুফতি মহিবুল্লাহকে নিয়ে যে নাটকটা সাজানো হচ্ছে, আপনারা এটার ব্যাপারে প্রতিবাদ করুন, আপনারা সবাই এগিয়ে আসুন। এই প্রশাসনের শিখিয়ে দেওয়া স্ক্রিপ্ট যেটা মহিবুল্লাহ সাহেব উনি বলেছেন, সেটা সব মিডিয়া প্রচার করছে, এটাকে আপনাদেরই প্রমাণ করতে হবে। ওই মহিবুল্লাহ সাহেবের পাশে দাঁড়িয়ে তাকে অভয় দিয়ে যে আপনার গোটা পরিবার ধ্বংস করে দিয়ে তাদেরকে হত্যা করার যে হুমকিও যদি দিয়ে থাকে, সেটাকেও তোয়াক্কা না করে ইসলাম ও মুসলিমদের স্বার্থে আপনি সত্যটা বলুন, আমরা আপনার পাশে আছি, আপনি ভয় পাবেন না। তাকে অভয় দিয়ে আপনারা সত্যটা উদ্ঘাটন করুন। আবু ত্বহা আদনানকে যেভাবে নাটক সাজিয়ে আবু তোহা আদনানের বিষয়টা তারা ধামাচাপা দিয়েছিল, আবু তোহা আদনান নিজের জানের নিরাপত্তা ও পরিবারের নিরাপত্তার কারণে সে কখনো মুখ খোলে নাই, এমনকি 5 আগস্টের পরেও সে মুখ খোলে নাই। আমরা বাস্তবতা জানি, আমরা তার পরিবারের মুখের থেকে শুনেছি। আবু তোহা আদনান তার স্ত্রীকে তো মিথ্যা কথা বলে নাই, স্ত্রীর মুখ থেকে শুনেছি তার সাথে কি ঘটনা ঘটেছিল, বাস্তব কি ঘটনা। আর আমি নিজে তার তদবির করেছি, আমি আর ফেস the পিপলের সাইফুর সাগর ভাই, আমরা রাত দিন 24 ঘন্টা এক সপ্তাহ খেটেছি এবং আমরা সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু দুনিয়ার মানুষকে ভুল মেসেজ দেওয়া হয়েছিল। তো আবু তোহা আদনানের বিষয়টা যেমন ধামাচাপা দিয়ে তারটা যেমন নাটক নিজে আত্মগোপন করেছিল বলে প্রচার করা হয়েছিল, মুহিবুল্লাহ সাহেবেরটা একইভাবে সেটাই করা হচ্ছে। আপনারা যদি এটা বিশ্বাস করে চুপ করে থাকেন, তাহলে আপনাদের পরিণতি কিন্তু খুব ভয়াবহ হবে। কথাগুলো আমি বলে রাখলাম, আপনারা বিশ্বাস করেন আর না করেন, আশা করি সচেতন নাগরিক যারা আছেন, শুধু আলেম নয়, পুরো বাংলাদেশের সচেতন নাগরিক, এমনকি কোনো অমুসলিমও যদি হয়ে থাকে, সচেতন যদি হয়ে থাকেন, কারি মহিবুল্লাহ সাহেবের গুম থেকে ফিরে আসার পরের ভিডিওগুলা ভালো করে আপনি দেখেন। উনি যদি একা একাই গুম হয়ে যেতেন, এই নাটকগুলো সাজাতেন, তাহলে এভাবে একজন ব্যক্তি পাবলিকে এসে হৃদয় নিংড়ানো আবেগগুলা দিয়ে ওই ঘটনার বর্ণনাগুলো দিতে পারতেন না। আর গাজীপুর থেকে ওই একজন আলেম মানুষ পালিয়ে পঞ্চগড়ে গিয়ে উলঙ্গ হয়ে দুটো শিকল কিনে পায়ে লাগিয়ে নিজে তালা দিয়ে গাছের সাথে বেঁধে নাটক করবে, এই তালার চাবি বা কই, শিকল কোন দোকান থেকে কিনেছে, এইগুলা একটু আমাদেরকে দেখান প্রশাসন, একটু আমাদেরকে দেখান কোন দোকান থেকে শিকল কিনেছিল, কোন দোকান থেকে তালা কিনেছিল, তারপরে কোন ড্রাইভারের মানে ভ্যানে গিয়েছিল, অটোতে গিয়েছিল, কোন বাসে তিনি পঞ্চগড় গিয়েছিল, কোন ট্রেনে গিয়েছিল, এইগুলা একটু মিলিয়ে আমাদেরকে দেখান। এখন এই 2025 সালের জেনজিরা এই সমস্ত মানে নাটক খায় না, খায় না। আপনারা প্রশাসনে যারা রয়ের কথা মতো চলতেছেন, ইসকনকে আপনারা শক্তিশালী করতে যাচ্ছেন বা ইসকনকে বাঁচাতে যাচ্ছেন, আপনারা কিন্তু দেশের ক্ষতি করছেন। আপনারাও আল্লাহকে ভয় করুন, ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না, আল্লাহকে ভয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পাকড়াও করবেন। মৃত্যুর পরে কিন্তু আপনি এই সমস্ত নাটক সাজায় পার করতে পারবেন না। কবরে কিন্তু নাটক চলে না, হাসরে কিন্তু নাটক চলে না, কিয়ামতের ময়দানে নাটক চলবে না। সেখানে নাটক করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে মেইন ফুটেজ কিন্তু দেখাই দিবে, তখন কিন্তু আর সারতে পারবেন না। ভালো হয়ে যান ভাই, যারা প্রশাসন আছে ভালো হয়ে যান, আর আলেম সমাজ, সচেতন নাগরিক আপনারাও ভালো হয়ে যান, কারণ আপনাদেরকে একটা বললেই ওটা বিশ্বাস করে ওখানেই চুপ থাকেন। ইসলামকে বিজয় করতে হলে বাংলাদেশের যত ইসলামী দল আছে সবাই একত্র হয়ে ইসলামী শক্তিকে ক্ষমতায় আনেন। দেখবেন এ সমস্ত মানে ষড়যন্ত্রকারীরা, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা সবাই সাইজ হয়ে যাবে। কেউ ইনশাআল্লাহ ষড়যন্ত্র করতে পারবে না মাতৃভূমির বিরুদ্ধে। কেউ ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কোনো ধরনের প্রোপাগান্ডা করতে পারবে না ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।